Hi guys, welcome to my YouTube channel. তো বন্ধুরা কেমন আছে সবাই? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি।
আর এইদিকে আমি সকাল সকাল ঝাড়ুটা দিতে লেগে পড়েছি। তো ঝাড়ু টাড়ু দিয়ে শেষ করে নিয়েছি ঘরটা ঝাড়ু দিয়ে, তারপর এখন বারান্দাটা ঝাড়ু দিতে লেগে পড়েছি। ঝাড়ুটা দেওয়া শেষ, তো আমি এখন ঝাপড়াগুলো ফেলে দিব, তারপর বসে যাব পড়তে, কারণ আজকে সকাল থেকে বৃষ্টি দিচ্ছে, তো উঠোনটা ঝাড়ু দিতে পারবো না, এর জন্য ভাবলাম পরে নেই, তারপর ঝাড়ু দেবো। আর রুদ্র রুদ্র উঠলে উঠানটা শুকিয়ে যাবে। তো এদিকে আমার পড়াটাও শেষ হয়ে গেছে, আর রুদ্র উঠে উঠান উঠানটাও শুকিয়ে গেছে। তো ঝাড়ু দিতে লেগে পড়লাম। তো ভিজে উঠোনে ঝাড়ু দিতে একটু সমস্যা হবে, এর জন্য শুকোলে তাড়াতাড়ি ঝাড়ু দিতে পারবো, এর জন্য আমি এর পরেই রুদ্র ওঠার পরেই ঝাড়ু দিতে লেগেছি। তারপর ঝাড়ু দেওয়া শেষ করে ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছে তারপর স্নান করতে চলে যাব। তো এদিকে আমি লেগে পড়ছি ঘরটা মুছতে। তো বাকি রুমগুলো মুছে নিয়েছেন মা, আমি ওই রুমটা মুছে রান্নাঘরটা মুছে নিব। তো তোমরা সবাই দেখতে থাকো। আর আজকে সকাল থেকে বৃষ্টি শুরু, এই বৃষ্টির দিন চলে এলো, এখন তো শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আমরা গরমকালে বলি শীতকাল ভালো, আর শীতকালে বলি গরমকাল ভালো, এটাই আমাদের। তো এদিকে ঘরটা মুছে নিয়ে তারপর স্নান করে পুজো দিতে লেগে পড়েছি। ফুলগুলো তুলে নিয়ে এসেছি, তারপর বাসন টাসন ধুয়ে এদিকে পুজো দিতে লেগে পড়েছি। এখন ধুনুটা জ্বালিয়ে দিব। পুজো আমার প্রায় শেষ হই, তো এখন শেষ পথে চলে এসেছি পুজো দেওয়ার। পুজোটা দিয়ে প্রণাম করে ভগবানকে তারপরে চলে এলাম। এখন এইদিকে আমি এখন রেডি হয়ে নিয়েছি যাওয়ার জন্য।
এখন বেরিয়ে পড়েছি, তো পাঁচ ছয় মিনিটের রাস্তা হেঁটে যেতে হবে, তারপর স্ট্যান্ড আমাদের। তো দেখতে থাকো সবাই।
তো বাড়ি একটু সামনেই হাঁটতে হাঁটতে তারপর টুকটুক পেয়ে গেছি, তো টুকটুক করে যাচ্ছি এখন। তো সবাই দেখতে থাকো। আর এদিকে দেখো গ্রামের প্রকৃতির সৌন্দর্যটা কিন্তু দারুণ লাগছে। গ্রামের প্রকৃতির মাধুর্য এভাবেই থাকে, খুবই সুন্দর। তো আজকে যাচ্ছি ব্লকে আমাদের, তো এখানে একটা ট্রেনিং আছে, তো যাচ্ছি এখানে। তো আমরা স্বসহায়ক দলের সিএসপি, আমি, মা, তো এর জন্য ডেকেছে ওরা, তো যাচ্ছি এর জন্য। তো এটা হচ্ছে আমাদের কদমতলা বাজার, বাজারের মেইন রাস্তা। তো এইদিকে দেখুন মধ্যে বর্ডার দিয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু।
তো আমি তো এসে পড়েছি বাজারে, তো একটু সামনেই ব্লক, তো যাচ্ছি দেখো সবাই। আর রাস্তাটা কিন্তু অনেক বড়, দুপাট করেছে, দুদিকে দুপাট, দুপাটই কিন্তু অনেক বড়। এদিকে দেখুন মধ্যেখানি পাট নেই। তো এইদিকে আমি এসে পড়েছি ব্লকে, এদিকে দেখুন তো কয়েকজন এসেছে, সব আসেনি এখনও, আসবে আস্তে আস্তে আস্তে। তো এইদিকে দেখুন বাইরের দিকটা, আর ওইখানে একজন দিদির সাথে দেখা হয়েছে, ওনার কথাগুলো খুব মিষ্টি, খুব ভালো লাগে ওনার সাথে। আর এদিকে দেখুন হল এখনও পুরোপুরি হয়নি, তো কয়েকজন এসেছেন মাত্র, তো আস্তে আস্তে আসবে। তো এখানে রেজিস্ট্রেশন হচ্ছে, তো আমি রেজিস্ট্রেশনটা করে নিয়েছি, তো এখানে ওরা করছে এখন। তো আরও আসবে লোক, সব তো আর টাইম মতো আসতে পারে না, একটু দেরি হবেই। আর এদিকে দেখুন দারুণ করে সাজিয়েছে, কিন্তু খুব ভালো লাগছে। অনেক দিন হয়ে গেল ব্লকে আসিনি, তো আজকে এলাম, তো ডাক দিয়েছে, তো আসতে তো হবেই, না হলে তো হবে না। আর এদিকে দেখুন একটা খাতা একটা কলম দিয়েছে, খাতাটা কিন্তু খুব সুন্দর। তো ওখানে কিছু কিছু বুঝাবে, তো ওগুলো লিখতে হবে, এর জন্য দিয়েছে। এদিকে দেখুন কি না কি কি হচ্ছে না হচ্ছে সব দেখতে থাকুন। তো এদিকে আমাদের মিটিং শেষ হয়ে গেছে, ট্রেনিংটা, তো তারপর ফটো কিছু তোলা হয়েছে। তারপর আমি বাড়ি চলে এলাম। প্রচণ্ড বৃষ্টি চলে এসেছে বাড়ি আসার সময়, তাই আর ভিডিও করতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে বাড়িতে এসেছি, টুকটুক করে, টুকটুকে সাইডের দিকে পর্দা থাকলে কী হলো, তাও অল্প অল্প ভিজে গেছি। তো ওইদিকে এসে পড়েছি, আর দেখাতে পারিনি তোমাদেরকে। বাড়িতে আসার পরেই বৃষ্টি, জোর জোর বৃষ্টি পড়েছে। তো এইদিকে বাবু মাছ এনেছেন, জোর জোরে মাছ, ছোটো মাছ, তো এগুলো বাছতে লাগলাম। আর এইদিকে মশা, তার জন্য ডিমের ইয়েগুলো আমি জ্বালাচ্ছিলাম, মশা যাবে বলে। মশার জন্য আমি মাছ বাছতে পারছি না, এর জন্য জ্বালাচ্ছি। আর ধোঁয়া বেরোচ্ছে দেখুন কীরকম। তো এদিকে আমার মাছটা বাছা শেষ হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ, লবণ। তো মাকে বললাম দিয়ে দাও তুমি লবণ, তো লবণ দিয়ে দিলেন। তারপরে হলুদ, জিরা গুঁড়ো, গুঁড়ো লঙ্কা, তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর সাথে সাতকরা দিয়ে দেবো। তো এগুলো দিয়ে আজকে রান্না হবে মাছ দিয়ে চচ্চড়ে, অল্প অল্প রস দিয়ে আর কি চচ্চড়ে রান্না হবে। তোমরা সবাই দেখতে থাকো। আর অল্প সর্ষের তেল দিয়ে দিব। এদিকে দেখুন দিয়েছি কাঁচা লঙ্কা আর সাতকরা। তো এগুলোকে ভালোভাবে এখন মিশিয়ে নিব মশলাগুলো মাছের সাথে, তারপর কিছুক্ষণের জন্য ডেকে নিব।
এইদিকে আমি চুলোতে আগুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি অল্প, আর এদিকে অল্প দিয়েছি পাঁচফোড়ন, আর দিয়ে দেব তেজপাতা। তো আগেই সর্ষের তেল দিয়ে দিয়েছি, তো এখন অল্প দিয়েছি এর জন্য। আর ছোটো মাছের চচ্চড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে, তোমরা একদিন খেয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে কেমন টেস্ট। ছোটো মাছ দিয়ে চচ্চড়ি ভালো লাগে, আর তরকারি তো ছোটো ছোটো মাছ বেশ ভালো লাগে না, চচ্চড়ি বেস্ট আমার জন্য। তো এগুলো ভালোভাবে নেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে নিব সিদ্ধ হওয়ার জন্য মাছগুলো। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে তারপর অল্পখানি নেড়ে দিচ্ছি, বেশি নাড়া নাড়ালে আবার এদিকে মাছগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, এর জন্য আস্তে আস্তে করে অল্প অল্প করে নাড়াচ্ছি। তারপর আবার কিছুক্ষণের জন্য ডেকে নিব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এদিকে আমি অল্পখানি জল দিয়ে দিচ্ছি, অল্প অল্প জল থাকবে, শুকনো শুকনো চচ্চড়ে হবে। দিয়ে ভালোভাবে নেড়ে তারপর রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর এইদিকে মাছের চচ্চড়িটা হয়ে গেছে, খুব সুন্দর কালার এসেছে। তো এখন নামিয়ে নিব। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.